আপনি আপনার ফল পাচ্ছেন কিনা তার আগে হচ্ছে আপনি দেখবেন আপনার সামনে জ্যোতিষী যে মহাশয় বসে আছেন তাকে কিছু বলবেন না। আজ থেকে একেবারে এটা প্রতিজ্ঞা করুন, যদি যান দরকার পড়ে, তো যেতেই হবে তার কোনো মানে নেই। যদি যান মনে হয় যে আমার দরকার আছে ভিজিট করার, তাহলে সেভাবে আপনি আপনাকেও সাবধানতা অবলম্বন করতে হবে। সব ক্ষেত্রেই তাই, আমরা কশাস থাকি। হ্যাঁ, যখন আমি ইঞ্জিনিয়ারিং কলেজের প্রফেসর, আপনারা জানেন কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের আমি অধ্যাপক। আজকে ইঞ্জিনিয়ারিং কলেজ তো প্রচুর আছে, তো সবাই ফলো করে বলছে আমরা hundred percent campus interview campus দিই। কী করে বুঝবেন কথা সত্যি না ভুল? দেখবেন সেই কলেজের তার কোয়ালিটি এডুকেশন সিস্টেমে কতটা ইমপ্রুভ, সেটা কে জাজ করবে? কলেজ জাজ করবে? আপনি করবেন? করতে পারবেন না। দেখবেন কোনো অথেন্টিক বডি দ্বারা স্বীকৃত কিনা। ইঞ্জিনিয়ারিং কলেজের মোস্ট মানে সব থেকে ভালো অথেন্টিকেশন হচ্ছে এনবিএ অ্যাক্রিডিটেশন কিনা, অর্থাৎ ন্যাশনাল বোর্ড অফ অ্যাক্রিডিটেশন দ্বারা স্বীকৃত কিনা ডিপার্টমেন্টটা। এনবিএ একটা ডিপার্টমেন্টকে স্বীকৃতি দেয়, সেই ডিপার্টমেন্টের সমস্ত দিকে ভেরিফিকেশন করে তার ফ্যাকাল্টি স্ট্রেংথ, তার কোয়ালিটি, তাদের ক্যাম্পাস রিক্রুটমেন্ট সমস্ত দিক থেকে।
বিজ্ঞানের আলোয় জ্যোতিষ অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত। শুরুতে একটা ছোট্ট করে প্রশ্ন রাখি, এমন কি কোনো বিষয়ে আপনাদের নজরে এসছে, ঘটনা এসছে যে যেখানে একই রকমভাবে ভীষণ রকমের প্রেমের বহিঃপ্রকাশ হচ্ছে, আবার সেই বাতাবরণের মধ্যেই ভীষণ রকমের ভাবে একটা বিরোধিতা, একটা ঘৃণার সেই আবেগ বেরিয়ে আসছে এবং কট্টর একটা মনোভাব বেরিয়ে আসছে? ভাবতে পারছেন? অনেক কিছু ঘটনা এমন থাকতে পারে। কিন্তু বাঙালির সেরা আবেগ ডার্বিকে ঘিরে, অর্থাৎ এই ফুটবল ম্যাচকে ঘিরে, যে কোনো খেলার ক্ষেত্রে তাদের সমর্থকরা ঠিক এই বাতাবরণের মধ্যে জড়িয়ে পড়ে। এক ধারে যেমন তাদের প্রিয় দল বা প্রিয় মানুষটির প্রতি প্রেম থাকে, বিরোধীদের প্রতি ভীষণ রকমের ভাবে একটা আক্রোশ বহিঃপ্রকাশ হয়। কি ভাববেন? সবই কিন্তু সেই মানুষের প্রকৃত একটা কোথাও একটা স্বতঃস্ফূর্ত নেচার, স্বভাব, বৈশিষ্ট্য, এটাকে অস্বীকার করা যাবে না। আবেগের বহিঃপ্রকাশ এইভাবে হবে। আমরা এই বিজ্ঞানের আলোয় জ্যোতিষ অনুষ্ঠানে মুখোমুখি হয়েছি, ভাবছেন শুধু খেলা নিয়ে কথা না, জীবনের সমস্ত কিছুর সঙ্গে কিভাবে জ্যোতিষশাস্ত্র রিলেটেড দেখুন, অর্থাৎ ব্যাখ্যা করার সেই ক্ষেত্র মঞ্চটা রয়েছে যেখানে জ্যোতিষশাস্ত্র সম্পর্কে আমাদের এই ধরনের কিছু কিছু মনোভাব অনেক ক্ষেত্রে কাজ করে। এরকম ভীষণ রকমের ভাবে যারা জানেন, বোঝেন, একটা প্রেম, একটা শ্রদ্ধা, ভালোবাসা এই শাস্ত্রের প্রতি রয়েছে। আবার তারই সাথে এক শ্রেণীর মানুষ ভীষণ রকমের ভাবে প্রবলভাবে ঘৃণা করে, শুনতে খুব খারাপ লাগে। কুসংস্কার বলেন, যুক্তিহীন বলেন, একেবারে প্রতারণার ঠকবাজদের একটা কোথাও একটা শাস্ত্র এর মাধ্যমে যারা কাজ করেন, জ্যোতিষীদের নিয়ে ভীষণ রকমের ভাবে এই মতামতটা ব্যক্ত করেন। কি হয়?
যারা প্রেম করেন তারা মিথ্যে, আর যারা ঘৃণা করছেন, শত্রুতা করছেন, তারাই কি একমাত্র ঠিক? বা যারা সেটা করছেন তারাই যে ভুল তা নয়, কারণ অনেক কিছু থাকে যেটা দিয়ে আমাদের সামনে প্রকৃত জায়গাটা আসে। প্রফেসর ডক্টর basu, বলাই বাহুল্য, তিনি আমাদেরকে সেই ব্যালেন্সিং জায়গাটায় নিয়ে যান এবং সেই কনভার্সনটা দেখা যায় যেখানে এই আলটিমেটলি তার অকাট্য যুক্তি বিশ্লেষণ অবশ্যই শাস্ত্রীয় পন্থা অনুযায়ী, যেটা আমাদেরকে প্রেম জাগাতে ভীষণভাবে উদ্বুদ্ধ করে সেই চিরন্তন শাশ্বত জ্যোতিষশাস্ত্রের প্রতি। কারণ বিজ্ঞানের আলো দিয়ে তিনি আমাদেরকে বোঝান, আজও বোঝাবেন, আমরা প্রত্যাশী। কাজে আসুন সেই মানুষটির হাত ধরি। স্বাগত আপনাদের জানিয়েছি, স্বাগত জানাই প্রফেসর ডক্টর basu কে। Welcome sir.
Thank you. কর্কট লগ্ন, লগ্ন অধিপতি চন্দ্র। তুলা লগ্ন, তার লগ্ন অধিপতি শুক্র। দেখুন তো কোনো বই উল্টে, যে কোনো একটা ভালো কোনো বিখ্যাত বই আপনি বইয়ের দোকানে বুক মার্কেটে যান, বইয়ের দোকানে বইটা খুলে দেখুন তো এই লগ্নের সঙ্গে লগ্নপতি বলে এটা শুভ না অশুভ, অর্থাৎ এটা রেকমেন্ডেড কি না আপনার পড়ার জন্য। লগ্নেশ, লগ্ন অধিপতি, তাকে পাওয়ার দিয়ে দাও। যেটা বলছি, যদি বইগুলো খুলে দেখেন দেখবেন লগ্ন অধিপতি হলেও এই সমস্ত গ্রহের লগ্ন সাপেক্ষে শুভ বা অশুভ কিছুই মেনশন করা নেই। অ্যাজ অ্যান্ড when required আমরা একে পাওয়ার দেবো যখন দরকার পড়বে। সুব্রতবাবু, এই যে একটা ধারণা আজকে আমার প্রোগ্রামের, আমার মনে হলো কি নিয়ে আজকে আমি বলবো, তো বলেন না যে চারিদিক সম্মুখে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, এরকম ব্যাপার যে সামনে কমন প্রবলেমগুলো। আজকে আমি অনেক প্রোগ্রাম করেছি, বিভিন্ন বোর্ড ওয়ার্ক, ম্যাথামেটিক্যাল ডেরিভেশন, বিভিন্ন দিকের জ্যোতিষ শাস্ত্রের, কিন্তু কিছু কমন প্রবলেম মানুষের মধ্যে একদম সেই দৃঢ়ভাবে রয়ে গেছে, প্রতিদিন ফেস করছি।
এবং সেটার সেটার ফলটা কিন্তু অন্যদিকে টার্ন নেয়।
হ্যাঁ, ফলটার টার্ন তো অনেক এক্সাম্পল আছে এরকম। তো মেন হচ্ছে যে লগ্নপতি মানেই তাকে পাওয়ার দিয়ে দাও। আমি দেখবো না লগ্ন অধিপতি শুভ না অশুভ, লগ্ন বা সেটাকে পাওয়ার দেওয়া যাবে কি না, লগ্ন অধিপতি লগ্নের অধিপতি ছাড়াও আর কিছু অধিপতি কি না। কর্কট লগ্নের যোগকারক গ্রহ বলা হচ্ছে মঙ্গল। কেন বলা হবে? লগ্ন অধিপতি চন্দ্রকে বলা হচ্ছে সব থেকে বেশি যার পাওয়ার দেওয়া দরকার, লগ্ন অধিপতি না, দেখুন মঙ্গল লেখা আছে।
হুম হুম
তুলা লগ্নের যোগকারক গ্রহ শনি বলা হচ্ছে, কেন? শুক্র তো তুলা লগ্ন অধিপতি।
দেখতে হবে তুলা লগ্নের শুক্র অধিপতি হলেও সেটা কিন্তু আবার অষ্টমপতি। ছয় আট বারো দুস্থান সবাই পড়েছেন, কিন্তু যখনই এই প্রতিকার দেওয়ার ব্যাপারে আমি আগে লগ্ন অধিপতিকে পাওয়ার দেবো, কি লগ্ন পাওয়ার দিয়ে দেবো। দেখুন আপনারা যারা যারা দেখছেন তার মধ্যে আমি লিখে দিতে পারি নাইনটি এইট পার্সেন্ট লোকের হাতে পড়ে আছেন, তার যা লগ্ন সে অধিপতিকে পাওয়ার দিয়ে বসে আছে। মেষ লগ্ন মানে আমি মঙ্গল পড়তেই হবে, নাহলে হবে না। দেখবো না মেষ লগ্নের অষ্টম অধিপতিও মঙ্গল, দেখতে হবে তো। তো সেই এই জিনিসগুলো থেকে সাবধানতা, কিছু জুজু মানুষের মধ্যে রয়ে গেছে, কিছু কমন কনসেপ্ট যেটা মোস্ট অফ the কেসে দেখেছি এটা রং, তার জন্যেই মানুষ বলছে আমার কোনো আস্থা নেই জ্যোতিষশাস্ত্রের উপরে, আমার জেমস্টোনের উপরে আস্থা নেই। জেমস্টোন আপনার ভালো হোক বা খারাপ হোক, খুব খারাপ হলেও আপনি কিছু রেজাল্ট পাবেন, আপনার কখনো খারাপ হবে না, ক্ষতি করবে না।
স্যার, আপনাকে ইন্টারাপ্ট করে আমি একটা কমেন্ট এখানে করতে চাই।
হ্যাঁ হুম বলুন অবশ্যই।
সাধারণ মানুষের মধ্যে যে এই যে ধারণাটা তৈরি হয়েছে, সব সময় যে সাধারণ মানুষই দায়ী তা কি?
হুম হুম
তাদের ধারণাটা কোথা থেকে তৈরি হয়েছে?
দেখুন
তারা কাদের কাছ থেকে জেনেছেন সেই ভ্রান্ত তথ্যগুলো?
একদম একদম ঠিক, কিন্তু কিন্তু সুব্রতবাবু আমি আপনাকে একটু কন্ট্রাডিক্ট করবো।
এটা তো একদম প্র্যাকটিক্যাল। প্লিজ।
কীরকম কন্ট্রাডিক্ট, সেটা হচ্ছে এটা কমন কথা যে আমি একজনের কাছে গেছি, সার্ভিস নিতে গেছি, আমি কেন ঠকবো, আমার কোনো দোষ নেই। সেই ডাক্তার যে আমার ভুল চিকিৎসা করেছে তার দোষ, যে astrologer যে আমাকে ভুল রেমেডি তার দোষ।
হুম,
কিন্তু আমি বলবো তাতে আপনার কি এসে গেল, যে আপনাকে ঠকালো আপনার ঠকতে হবে, সে আপনাকে যদি অনেস্টলি তাকে আপনাকে দেখে আপনাকে সেটা ঠিক হবে আপনার জন্যে। তার আগে কিছু প্রিলিমিনারি কনসেপ্ট আমাদের থাকা দরকার, যাতে কিনা আমি যে সার্ভিসটা পারচেস করতে যাচ্ছি তাতে আমি যেন প্রতারিত না না হই। This is this is my responsibility, যে আমি ঠকবো না, এই ধারণাটা আপনাদের মধ্যে দৃঢ়বদ্ধ হয়ে থাকতে হবে।
সেটারই তো বড় অভাব।
মাঙ্গলিক জুজু, শনি সাহেদির জুজু, আরে বাবা শনি যার যোগকারক গ্রহ আমি লিখে দিতে পারি, যার যোগকারক গ্রহ, যেমন বলছিলাম আমরা তুলা লগ্নের যোগকারক গ্রহ, কেন যোগকারক গ্রহ বুঝতে হবে, তবে তো আমি শনিটা কেন এত শুভ কনফার্মলি বলতে পারবো। যে গ্রহের যে লগ্নের সাপেক্ষে যার trine lord and quadrant lord equal, সেই লগ্নের তার যোগকারক গ্রহ থাকে। এই প্রসঙ্গে উল্লেখযোগ্য সব লগ্নের কিন্তু যোগকারক গ্রহ থাকে না, শুভ থাকতে পারে, নট যোগকারক গ্রহ হয় না, বাই রুল হবে না।
আচ্ছা,
এমন সব এমন কিছু লগ্ন আছে যার trine lord and quadrant lord equal হবে না। তুলার ক্ষেত্রে হয়ে গেল ফোর্থ অ্যান্ড ফিফথ লর্ড হচ্ছে স্যাটার্ন, তাই trine lord and quadrant lord equal, অর্থাৎ তুলা লগ্নের জন্য শনি খুব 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 শুভ। And in fact it is asset, we can consider the Saturn as asset for the ascendant of the uh, Libra.
hmm, আচ্ছা,
তো সেইখানে যাদের শনি সাড়ে সাতিতে তুলা লগ্নে, আমি দেখেছি ঠিকঠাক শনি পাওয়ার পেলে দারুণ কাজ করেছে, জীবনে গোল্ডেন টাইম পেয়েছে। এটা আমার শনি স্যার দেখুন, আমার শনি সাড়ে সাতি বলছে এটা লিখে দিই, এ কী হবে স্যার, আমার তো সব দিক হয়ে গেল, আমি এখন আমি সামনে পরীক্ষা, আমার কী হবে? এই জুজুগুলো বাদ দিন। মাঙ্গলিক, মাঙ্গলিক মানেই আমার একটা জুজু রয়ে গেছে, তন্ত্র তন্ত্রক্রিয়া করতে হবে, তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আমি দিতে প্রবলেম কিছু নেই, তন্ত্রক্রিয়া করতে হবে মাঙ্গলিক যেহেতু।
হুম,
আরে মাঙ্গলিক কিনা আগে দেখুন আপনি মাঙ্গলিক কিনা। প্রচুর সেলিব্রিটি আছে, প্রচুর সেলিব্রিটি আছে বিভিন্ন জগতের যারা মাঙ্গলিক, এবং তাদের ক্ষেত্রে বিবাহিত জীবনে বলুন প্রবলেম হয়নি এমনও আছে। রাহু, উত্তম কুমার, মহানায়ক উত্তম কুমারের ভাগ্যে রাহু ছিল। আমি বোধহয় বছর খানেক একটা প্রোগ্রাম করেছিলাম, বোর্ড ওয়ার্ক করে দেখিয়েছিলাম কেন উত্তম কুমার মহানায়ক হতে পেরেছিলেন। রাহু তার ভাগ্যে বসার পরেও, থাকার পরেও। তো সব কিছু ডি ওয়ান থেকে একদম আমি একটা একটা চার্ট দেখে, দুখানা চার্ট দেখে আপনার এই হবে, আপনাকে খারাপ বলে দেবো, আপনাকে ভয় পাইয়ে দেবো, তাতে আমার ব্যবসায়িক স্বার্থটা সিদ্ধি হবে, আপনাকে ভাবতে হবে। নেক্সট, আপনি চিনবেন কি করে, শনাক্ত করো। আমি এইবার সোশ্যাল নেটওয়ার্ক নিয়ে একটা পোস্ট করেছিলাম, অনেকে রিপ্লাই করেছিল যে আজকে প্রকৃত জ্যোতিষ আর প্রকৃত ডাক্তারের মধ্যে কোথায় সামঞ্জস্য। ডাক্তারের কথা বাদ দিচ্ছে এই প্রসঙ্গত, আমাদের যেহেতু অ্যাস্ট্রোলজিক্যাল প্রোগ্রাম। প্রকৃত জ্যোতিষ আপনার বোঝাটা খুব ইজি, আপনি গিয়ে চুপ করে বসে থাকবেন। যদি বলে আপনার কি সমস্যা, কেন এসছেন, বলবো না, আমার সম্বন্ধে জানতে এসছি, একটু পাঁচটা বলুন আমার, তারপরে তো আমি দেখবো। জাজ ভেরিফিকেশান অলওয়েজ রিকোয়ার্ড। অ্যান্ড কেন হচ্ছে, অনেক সময় আন্দাজে ঢিলমালে লেগে যায়, এটাকে লিখে দিতে হবে, লিখে দিতে হবে যে আমার এই কারণে বলছে, এটা লিখে দিন এই কারণে, অর্থাৎ অ্যাস্ট্রোলজিক্যাল রিজনটা আগে প্রেডিকশন, তারপরে remedy. First diagnosis, proper diagnosis হলে আপনার গাদাগুচ্ছে টেস্ট করার দরকার পড়ে না।
এই যে
ঠিকঠাক টেস্ট করলে আপনার সে কি ডিজিজ বা কতটা তার ইয়ে হয়েছে, তার ডিগ্রি খারাপের দিকে বলুন বা ইয়ে ট্রিটমেন্টের দিকে বলুন, তখন ঠিকঠাক ট্রিটমেন্টটা করা যায়। আপনার অ্যান্টিবায়োটিক দরকার নেই, অ্যান্টিবায়োটিক দিচ্ছি কারণ অ্যান্টিবায়োটিকের দাম প্রচুর, সেক্ষেত্রে একটা অন্য ব্যাপার আছে, আমি যাচ্ছি না সে প্রসঙ্গে। তো যেখানে দরকার নেই দেবো না, যেখানে আমার চুনি দরকার নেই, আমার লিও অ্যাসেন্ডেন্ট, আমার লিও মানে আপনার সিংহ লগ্ন, আমি দিয়ে দিলাম চুনি ঢুকে, কি না দেখলাম ডি ওয়ান ডেবিলেটেড, ডি ওয়ানে লিওতে আছে, লিব্রাতে আছে লিও, অর্থাৎ রবি আছে তুলাতে, ডেবিলেটেড নিচস্থ, আমি দিয়ে দেবো। আমি দেখবো না ভাব চাটে সে কিসের ফল পাচ্ছে, আমি নিচস্থ বললাম সেই লিও সিংহ লগ্নের তুলা হচ্ছে আপনার এক দুই থার্ড অধিপতি, থার্ড অধিপতি, তারপর থার্ড থার্ড পতি, থার্ড ভাব, থার্ড ভাবে তার তৃতীয় ভাবে রবি নিচস্থ। তাহলে কি আমার সবই হয়ে গেল খারাপ? যদি সত্যি নিচস্থ দেখি, পাওয়ার নেই তেমন দেখি, তাই দেখতে হবে তার তৃতীয় জায়গাটা তার ডিসরাপ্ট করবে, সেই ক্ষেত্রে পাওয়ার দিলেও হতে পারে, বাট দেখতে হবে যে ভাব চাটেতেও ফলটা তৃতীয় দিচ্ছে কিনা।
ভাব চার্টে ফলটা দ্বিতীয়ের বা চতুর্থ দিতে পারে, সেক্ষেত্রে তৃতীয় অর্থাৎ সোশ্যাল কানেকশনস আমার অন্যান্য দিকগুলো ঝাড় না হয়ে আমার কিন্তু অন্য যে দ্বিতীয় ভাবটা বা ফোর্থ ভাবটাকে ডিস্টার্ব করতে পারে। প্রেডিকশান ভুল সেক্ষেত্রে আমার হবে না যদি আমি ভাব চার্ট দেখি। তারপরে ডি নাইন দেখবো, ডি নাইনে দেখবো রবির অবস্থা কেমন। ডি নাইনে দেখলাম তুঙ্গ, তাহলে কি করবেন? তাহলে কি আপনি রবিকে একদম চুনিকে চরম পাওয়ার দিয়ে দেবেন? তা তো নয়। বেশি পাওয়ার দিলেও ক্ষতি হয়, বারবার বলেছি। একটা বাল্বে যদি দু অ্যাম্পস কারেন্ট যায়, সেখানে আমি ফোর অ্যাম্পস পাঠাবো, বাল্বটা ওই বার্ন আউট, ওভারডোজ হয়ে যাবে।
ওভারডোজ।
তার জন্যেই চার্ট পাঁচ মিনিট এলাম আমার সামনে এসে আমি সঙ্গে খসখস করে আমি করে দিলাম, কিছুই লিখলাম না, শুধু ওই কী বলে আপনার ওই লগ্ন, মুনসাইন, রাশি, নক্ষত্র আর আমার গণ লিখে ছেড়ে দিলাম। না, তা নয়। এক্সাম্পল হিসাবে যদি আমার কাছে কেউ ভিজিট করেন, পরে ভেরিফাই করে নিতে পারেন যে আমি কথাগুলো এটা মিডিয়ার সামনে বলি, এক্স্যাক্টলি সেই কথাগুলোই আমি চেম্বারে বলি। আমি কাউকে কিছু বলতে অ্যালাউ করি না, আপনারা কিছু বলবেন না। যদি বলেই ফেলেন তাহলে তো আমার এই পিএইচডিটা আমি আদৌ পিএইচডি ডিগ্রি করতে গেলে সন্দেহ করতে হবে তো, ওয়েদার it is মানে in terms of money or not দেখতে হবে। আমার কোন রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে পিএইচডি দিয়েছে মানে তার আমার মানতে হবে, সেটাকে আমার রাখতে হবে। সেই ইমপ্রেশনটা, সেই ইউনিভার্সিটির নাম খারাপ হয়ে যাবে যদি সব শুনে আমি আন্দাজ যেটা করে দিই। তো আপনারা এই ডিগ্রি ভেরিফিকেশান অবশ্যই দরকার। সেকেন্ড হচ্ছে আপনি আপনার ফল পাচ্ছেন কিনা তার আগে হচ্ছে আপনি দেখবেন আপনার সামনে জ্যোতিষী যে মহাশয় বসে আছেন তাকে কিছু বলবেন না। আজ থেকে একেবারে এটা প্রতিজ্ঞা করুন, যদি যান দরকার পড়ে তো যেতেই হবে, তার কোনো মানে নেই। যদি যান মনে হয় যে আমার দরকার আছে ভিজিট করার, তাহলে সেভাবে আপনি আপনাকেও সাবধানতা অবলম্বন করতে হবে। সব ক্ষেত্রেই তাই, আমরা কশাস থাকি। হ্যাঁ, যেমন আমি ইঞ্জিনিয়ারিং কলেজের প্রফেসর, আপনারা জানেন, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের আমি অধ্যাপক। আজকে ইঞ্জিনিয়ারিং কলেজ তো প্রচুর আছে, তো সবাই ফলো করে বলছে আমরা hundred percent campus interview campus দিই। কী করে বুঝবেন কথা সত্যি না ভুল? দেখবেন সেই কলেজের তার কোয়ালিটি, এডুকেশন সিস্টেমে কতটা ইমপ্রুভ, সেটা কে জাজ করবে? কলেজ জাজ করবে? আপনি করবেন? করতে পারবেন না। দেখবেন কোনো অথেন্টিক বডি দ্বারা স্বীকৃত কিনা। ইঞ্জিনিয়ারিং কলেজের মোস্ট মানে সব থেকে ভালো অথেন্টিকেশন হচ্ছে এনবিএ অ্যাক্রিডিটেশন কিনা, অর্থাৎ ন্যাশনাল বোর্ড অফ অ্যাক্রিডিটেশন দ্বারা স্বীকৃত কিনা ডিপার্টমেন্টটা। এনবিএ একটা ডিপার্টমেন্টকে স্বীকৃতি দেয়, সেই ডিপার্টমেন্টের সমস্ত দিকে ভেরিফিকেশন করে তার ফ্যাকাল্টি স্ট্রেংথ, তার কোয়ালিটি, তাদের ক্যাম্পাস রিক্রুটমেন্ট, সমস্ত দিক থেকে ইনফ্রাস্ট্রাকচার দেখে করে।
কিন্তু স্যার এটা যদি একটা এক্সাম্পল হয়, আপনি আপনার প্রফেশনের জায়গা থেকে এক্সাম্পল শো করছেন,
হুম আমি একটু আমি একটু শেয়ার করবো একটা কথা। আমি যে কলেজে আজকে আমি অধ্যাপক অধ্যাপকের সঙ্গে জড়িত, সেই কলেজের কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টটি এনবিএ দ্বারা স্বীকৃত। Not only that, এরা প্রথম বছরেই চারখানা ডিপার্টমেন্ট কিন্তু এনবিএ অ্যাক্রিডিটেশন পেয়ে, যেটা ওয়েস্ট বেঙ্গলে নেই। চারখানা department, mechanical, civil, computer mechanical, C S E, computer science, electronics and electrical, এই চারখানা ডিপার্টমেন্ট একসঙ্গে এনবিএ পেয়েছে।
তো এটা হলো আসল রহস্য, এগুলো জানতে হবে। আজকে আমি যে আইএসও পেয়েছি nine thousand one two thousand fifteen, এমনি এমনি পেলাম? তারা আমার ভেরিফিকেশান করেনি? সমস্ত কিছু ভেরিফিকেশান করার পর, এত কিছু করার পর আপনি যদি ঠিকঠাক যান তাহলে ঠকবেন না, এ ব্যাপারে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। বলুন,
বলবো পরে, কারণ তার আগে আপনার সঙ্গে সেই মান্যতা তাদের তরফ থেকে বেরিয়ে আসে।
ফোনে কেউ আছেন বোধহয়, আমি একটু ভুলে গেছি, সরি।
অলমোস্ট টেন মিনিট ওয়েট করছেন, এটা কেন সেটাও বোধহয় ভাবার বিষয় আছে। কে আছেন? আপনাকে আর অপেক্ষা করাবো না, স্বাগত জানাবো বরং আন্তরিকভাবে।
হ্যাঁ,
নমস্কার,
হুম, কে বলছেন?
স্যার।
নমস্কার।
হ্যাঁ, আমি আমি বর্ধমান থেকে বলছি।
হুম, আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে অর্ণব পাল।
অর্ণব পাল।
আমি অনেক কষ্ট করে আমি মানে আজকে লাইন পেয়েছি, মানে আমি সত্যি ভাগ্যবান যে আমি স্যারের সঙ্গে আমি কথা বলতে পারছি। সত্যি আমি ভাগ্যবান।
আচ্ছা আচ্ছা, সে প্রসঙ্গে ডেফিনেটলি যেতে চাইবো আপনার ফিলিংসের জায়গা, কিন্তু তার আগে আপনি যে কাজে এসেছেন সেটা আগে সম্পন্ন করুন।
thank you.
ডেট অফ বার্থটা বলুন।
ছাব্বিশ দশ উনিশশো আটানব্বই,
ছাব্বিশ দশ উনিশশো আটানব্বই। সময় বলুন।
সকাল আটটা পঁচিশ, জন্মস্থান বর্ধমান।
সকাল আটটা পঁচিশ, জন্মস্থান বর্ধমান। এবার বলুন আপনার ফিলিংসের পেছনে কারণটা কি? লজিককে বাদ দিয়ে তো হয় না।
মানে আমার স্যারের কথাবার্তা মানে এত, মানে উনি এত লজিক দিয়ে উনি কথাবার্তা উনি বলেন, মানে সত্যি মানে মানে ওনার প্রতিটা কথাবার্তার মধ্যে ওনার মানে সায়েন্টিফিক লজিক আছে।
হুম হুম
মানে ওনার কথাবার্তার জন্যই আমার মানে স্যারকে, আর স্যারের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে স্যারের প্রেডিকশান।
হুম
মানে এত সুন্দর ওনার প্রেডিকশান আর এত সুন্দর ওনার মানে এত সুন্দর কথাবার্তা, মানে ওই দুটোই আমার মানে স্যারের ভালো।
হুম। আচ্ছা, এই জায়গায় আমি এবারে স্যারকে একটু তর্কের খাতিরে বাদ দিতে বলছি, স্যারের কথা বাদ দিন।
হ্যাঁ,
astrology কে আপনি ঠিক কিভাবে দেখেন?
আমি astrology প্রচণ্ডই বিশ্বাস করি, আর আমি astrology র মধ্যে আমি সায়েন্স খুঁজে পেয়েছি।
হুম হুম
আমি আমি astrology মানে খুবই বিশ্বাস করি।
সেটা সেটা স্যারের কথাগুলো শোনার আগে, স্যারের প্রোগ্রাম দেখার আগে আপনি কিভাবে astrology কে পেয়েছিলেন? স্যারের সঙ্গে বা স্যারের সমস্ত কিছু লজিক্যালি সেই বিশ্লেষণের পরে astrology কে কিভাবে বুঝতে পারছেন?
তখন আমি অত astrology বিশ্বাস করতাম না, তবে স্যারের কথাবার্তা শোনার পর থেকে আমার astrology র প্রতি একটা মানে বিশ্বাস জন্মাতে শুরু করে,
হুম,
আচ্ছা, বেশ, এই জায়গায় দাঁড়ি টেনে এবারে একেবারে প্র্যাকটিক্যাল জায়গাটায় চলে যাওয়া যাক।
আর আমি astrology কে বিশ্বাসও করি।
আমি একটু বলে নি ভাই, তোমার তো কাজের ব্যাপারে প্রশ্ন থাকা উচিত, কাজকর্ম।
হ্যাঁ, আমি আমি কেরিয়ার আর চাকরি বাকরির ব্যাপারেই জানতে চাই।
এই আমি যেটাই বললাম, কাজ মানে
এখন
সেটাই বাংলায় কাজই বলে।
কেরিয়ার এবং চাকরি বাকরি। তো অ্যাকচুয়ালি তোমার দেখো, যেটা আমি দেখলাম ভাব চার্টেতেও সেই ম্যালিফিক কানেকশনটা যাচ্ছে না ভাই। হ্যাঁ, তোমার বৃশ্চিক লগ্ন জানা আছে তো?
হ্যাঁ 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 বৃশ্চিক লগ্ন ধনুরাশি।
তোমার বৃশ্চিক, হ্যাঁ বৃশ্চিক লগ্ন একদম ঠিক।
হ্যাঁ,
তো তোমার দশমে লগ্ন সাপেক্ষে মঙ্গল এবং রাহু বসে আছে, অর্থাৎ হঠাৎ করে কাজ চলে যাওয়ার একটা সম্ভব, এটা কোনো অ্যাক্সিডেন্টাল যোগ বলি। অ্যাক্সিডেন্ট মানে আপনার ওই সবসময় কলিশন কিন্তু নয়, অ্যাক্সিডেন্টাল যে অ্যাসপেক্ট, মানে কাজের জায়গায় যখন তখন কাজ চাকরি হারানোর একটা ইয়ে দেখাচ্ছে, কানেকশন দেখাচ্ছে। যদিও সেখানে কিন্তু আমার বৃহস্পতি, বৃশ্চিক লগ্নে যোগকারক গ্রহ বৃহস্পতি, তার ডিরেক্ট অ্যাসপেক্ট আছে, বাট এই জুপিটারের কোনো পাওয়ার নেই, এই জুপিটার রেট্রোগেট, ভাবতে হবে।
আচ্ছা
বৃশ্চিক লগ্নের তোমার ভাই মূল অ্যাসেট বলবো দুখানা, একটা হলো চন্দ্র যোগকারক গ্রহ আর বৃহস্পতি, কারণ পঞ্চমপতি হিসাবেও। বাট এই বৃহস্পতিকে সঙ্গে সঙ্গে পড়ে নিলে হবে না, পাওয়া জুপিটার বা আপনার তোমার পোখরাজ পড়লে হবে না, কারণ ভাবতে হবে দ্বিতীয় পতি হিসাবে। তো দেখতে হবে তোমার থার্ড অ্যান্ড সেভেন্থের সঙ্গে কোনো কানেকশন, ম্যালিফিক কানেকশন আছে কিনা বৃহস্পতির, নেই। তাই বৃহস্পতির পাওয়ার অবশ্যই লাগবে। কতটা লাগবে না লাগবে সেটা কিন্তু তেরো থেকে চোদ্দোখানা চার্ট আমি সেটা স্টাডি করি, চার্ট স্টাডি করে তুমি কিন্তু অসম্ভব উন্নতি করা যেতে পারে, আমি গ্যারান্টি দিচ্ছি। তোমার কাজের জায়গায় দারুণ উন্নতি করতে পারবে। এটা হচ্ছে করলে হিরো, না হলে জিরো, মানে ডিজিটাল, আমরা কম্পিউটার হিসেবে ডিজিটাল, অ্যানালগ নয়, আর ওয়ান না হলে জিরো।
হুম হুম
তো তোমার কিন্তু একটু যদি রেমেডি করে নাও তাহলে কিন্তু তোমার কাজের জায়গাটা, মেন কাজের জায়গাটা আমি গুরুত্ব দিচ্ছি, এটা মানে দারুণ উন্নতি করবে। আর বিয়ের জায়গাটাও ভাই আমি কিন্তু এ ব্যাপারে বলবো দেখে শুনে বিয়ে করতে হবে, কারণ নবাংশে একটা গুরুচণ্ডাল যোগ আছে। হ্যাঁ, যদিও যোগ টোগগুলোকে আমি একটু কম গুরুত্ব দিই, আমি বিয়োগটার কথা মাঝে মধ্যে বলি, অনেক সময় যোগ বিয়োগ হয়ে যায়, ভাবচাটা দেখা যায়, বাট নবাংশে আছে অবশ্যই।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাইছিলাম। আমি বলছি যে আমি যখন বিটেক করছি সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে, তো আমি এরপর কোন লাইনে গেলে সুবিধা হবে, এমটেক না এমবিএ?
হুম দেখো তোমার ক্ষেত্রে যে টেকনিক্যাল লাইন যদি বলো, মানে এমটেক করতে গেলে এমটেক করতে গেলে আমরা ফিফথ হাউসে দেখবো তোমার হবে। তোমার কিন্তু ফিফথ হাউসে যে স্যাটার্ন আছে, বৃশ্চিক লগ্নের জন্য শনি শুভ না অশুভ না, কিন্তু সেখানে স্যাটার্ন আছে, স্যাটার্নের <coughs> জায়গাটা ভালো নয়, কিন্তু এক্ষেত্রে বলবো একটু ঠিকঠাক ইয়ে করে নাও। তুমি এমটেক তোমার দ্বারা সম্ভব, এমটেক করে এমবিএ করো না, তোমার ক্ষেত্রে এমবিএ করো না, তুমি এমটেক করো। এমটেক করার পরেও তো বলবো, কারণ হচ্ছে যে তোমার জন্য যে দরকার কোয়ালিটিগুলো কর্পোরেট ওয়ার্ল্ডে গেলে বা এমবিএ মানে করে আমরা যেগুলো এক্সপেক্টেড জব বলি, সেই ফিল্ডের জবে তুমি কিন্তু খুব একটা রাইজ করতে পারবে না, বুঝতে পেরেছো?
আচ্ছা, মানে এমটেক করলেই আমার মানে আমি চাকরি বাকরির দিকে আমি ভালোভাবে।
যথেষ্ট ভালো উন্নতি করতে পারবে, চাকরি করতে পারবে, যথেষ্ট ভালো চাকরি পাবে, বাট একটুখানি রেমেডি দরকার আছে, ঠিক আছে?
ওকে ওকে স্যার, ওকে।
না হলে কিন্তু সারা জীবন এরকম একটা ডিসরাপশন থাকবে কাজের জায়গায়। আচ্ছা,
ওকে অর্ণব, শুভেচ্ছা থাকলো আপনার জন্য। আমি একদম শেষের দিকে আমরা প্রায় চলে এসেছি, স্যারের কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখতে চাইবো, কিন্তু তার আগে তার আগে আমি দুটো জিনিস আপনাদের কাছে শেয়ার করতে চাইবো।
হুম হুম
স্যার একটু আগেই সোশ্যাল মিডিয়ার পোস্ট নিয়ে উনি যেটা করেছিলেন, বলতে চাইছিলেন, আমি অনুরোধ করবো স্যারের প্রোফাইলটা সেখানে গিয়ে যদি পারেন একবার ভিজিট করে দেখবেন, সেখানে কে কি কমেন্ট করেছেন এবং লজিকটা কিভাবে বেরিয়ে এসেছেন, এবং সেখানে স্যার পার্সোনালি একটা তার এক্সপিরিয়েন্স শেয়ার করেছিলেন, এই এক্সপিরিয়েন্সটা কেন এবং কতটা যুক্তিযুক্ত সেটা আপনারা ফলো করলে I think স্যারের বক্তব্যটা অনেকটাই ক্ল্যারিটি পেয়ে যেতে পারে।
একদম।
আর এর সাথে সাথে ঠিক এই ভাবধারায় যারা স্যারের সঙ্গে কনসাল্ট করতে চান, একটু বিফোর টাইমে আপনাদের আসতে হবে, এটা স্মরণ করিয়ে দিই। তার জন্য টিভি স্ক্রিনে যে মোবাইল নাম্বার যাচ্ছে একটু কথা বলে নিতে পারেন, nine six seven four two five zero five one six and then second number nine seven four eight four zero three six nine.
প্রশ্ন আমার থাকলো, কিন্তু আপাতত বন্ধুকে একটু প্রাধান্য দিতে হবে।
হ্যাঁ, তা একটু লিঙ্কটা বলে দিই, আমার W W W dot prof Basu dot in, ওখানে social link, social media link অনেকগুলো আছে।
দেওয়া আছে
সেইখানে আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া লিঙ্কে ক্লিক করে আপনি নামটা বলছেন, নামটা বলাটা এখানে বাঞ্ছনীয় নয়, তো সেখানে আপনি ক্লিক করে আমার প্রোফাইলে ঢুকতে পারবেন, সেখানে আমার প্রোফাইল স্টাডি করতে পারবেন এবং বিভিন্ন কমেন্ট যেগুলো পোস্ট করি আমি জ্যোতিষশাস্ত্র সম্বন্ধীয় এবং সমাজ সচেতন সচেতনতামূলক বেশ কিছু পোস্ট করে থাকি, যাতে আমরা কিছু পেতে পারি, এবং আমিও শেয়ার করি, শিখিও শিখিও আমি রোজই শিখি।
একেবারে,
আমিও পড়া মানে টিচার হলেও যারা শিখে না তারা কিন্তু প্রকৃত টিচার হয় না, সবসময় এক্সচেঞ্জ অফ নলেজটা হওয়া ভালো। তো আছে, ফোনটা নিয়ে নিই।
শিওর। হ্যাঁ বলবেন প্লিজ, কে আছেন ফোনে?
হ্যাঁ নমস্কার, আমি হাওড়া বাউরিয়া থেকে বলছি, পুষ্পিতা ব্যানার্জি।
নমস্কার।
আমি একটু নিজের সম্পর্কে জানতে চাই।
হুম, নিশ্চয়ই জানবেন।
হুম,
আপনার ডেট অফ বার্থ প্লিজ।
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে তেইশ এগারো উনিশশো উননব্বই।
সময়টা বলবেন, জন্মের সময়? হ্যালো, ওহো না, ডিসকানেক্ট হয়ে গেলেন, ও সরি।
হ্যালো হ্যালো, বোধহয় লাইনটা কেটে গেছে, আমরা ওয়েট করতে পারবো না। হ্যাঁ হুম
আপনি চাইলে পরবর্তীতে আবারও প্লিজ যোগাযোগ করুন, যোগাযোগ করুন, কিন্তু আজকে সময়টা একদম শেষ, এটাও বুঝি।
হ্যাঁ
যেটা উত্থাপন করতে চাইছিলাম সেটাও অনেকের প্রশ্ন আসতে পারে, এই যে এতগুলো আপনি সচেতনতার কথা বলছেন, রেমিডিয়াল প্রসেস সম্পর্কেও তো একটা ক্লারিটি প্রয়োজন।
হুম। আর রেমেডি পড়ার সময় আমি আগে আগের অনুষ্ঠানে শেষ করেছিলাম যে গাছ তোমার পরিচয় কি, ফলে আমার পরিচয়। রেমেডি দেওয়ার একটাই, আজকে টাইম বেশি নেই, বলবো আমি চুজ করে রেমেডি দিই, কারণ I am the best person to জাজ what kind of quality a person should have as remedy, R gemstone remedy. যার কম লাগবে তাই কম দেবো, যার ভালো লাগবে ভালো লাগবো ভালো দেবো। তারপরে আমি গ্যারেন্টিটা দিয়ে থাকি, যদি এই রেমেডি কাজ না হয় সম্পূর্ণ মূল্য আমি ফেরত দিতে বাধ্য থাকবো। সেক্ষেত্রে আপনাদের কোনো রিস্ক থাকছে না, আজ অবধি হয়নি, তাহলে আমার আমি এই জ্যোতিষশাস্ত্র ছেড়ে দেবো এবং পিএইচডি ডিগ্রি পেয়ে সমস্ত জলাঞ্জলি দিয়ে দেবো, মানে আমি স্টপ করে দেবো, এই গ্যারেন্টি আমি দিয়ে বলছি। এটা একটা মেসেজ যে জ্যোতিষশাস্ত্র ঠিকঠাক দেখতে পারলে সব কিছু যেগুলো ঠিকঠাক প্রকৃত জ্যোতিষরা অলওয়েজ প্রকৃত রেমেডি দিয়ে দিয়ে থাকে এবং সেটা কাজ করে। টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে রেমেডি কাজ করে। আমি যেখানে রেমেডি দিই এক মাস পরে আমি ফিডব্যাক নিই।
এত ডেফিনেটলি এত উচ্চমানের আলোচনা কথাবার্তার পরে আমি একটা চলতি শব্দ দিয়ে আজকের অনুষ্ঠানের ইতি টানব।
হুম,
বাসে, বাসে বা ট্রেনে, ট্রামে, বাসে, অনেক জায়গায় আমরা যেটা পাবলিক ট্রান্সপোর্ট, সেখানে ওই হকার ভাইদের কাছ থেকে একটা কমেন্ট শোনা যায়, বলা বক্তব্য শেষ, তারা সমস্ত কিছু বলে দেন, তারপরে ঘোষণা করেন কেনাকাটা আবার আপনার ব্যক্তিগত ব্যাপার।
<laughs>
কাজেই এই কথাটা খুব শুনতে এইরকম লাগলেও খুব তাৎপর্যপূর্ণ, বাস্তব।
খুব বাস্তব, খুব বাস্তব।
সেই জায়গাটায় মাথায় রাখুন, জ্যোতিষশাস্ত্র আপনার জন্যে বন্ধুরূপেই আছে, এই বিশ্বাসটা রাখুন। ভালো থাকুন, আজকে বিদায়, নমস্কার।